রয়েছে সরকারি যে আপনাদের নিয়ম মেনে ব্যবসা করার কথা, আপনাদের রেজিস্ট্রেশন, ট্যাক্স ফাইল এইসব বিষয় ব্যতীত দেবীদ্বারের কোনো ব্যক্তিকে এক পয়সাও আপনাকে চাঁদা দিতে হবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আপনারা সবাই জানেন বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন একটি মোর্চা কাজ করেছে। একই সাথে সাথে বাংলাদেশ জামাত ইসলামী এবং চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী এনসিপির একটি মোর্চা, এগারো দলীয় জোটের যে মোর্চা, সেই মোর্চাটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং কিছু আসনে স্বতন্ত্র এবং বিদ্রোহী প্রার্থীরা অংশগ্রহণ করেছে। এই নির্বাচনে আমরা দেখেছি প্রতীকের পাশাপাশি হ্যাঁ না একটি গণভোটের আয়োজন করা হয়েছে, যে আয়োজনটি করা হয়েছে জুলাই সনদের বাস্তবায়নকে কেন্দ্র করে। বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দল থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন মতের পথের যেমন রাজনৈতিক শক্তি আছে, ঠিক একইভাবে বিভিন্ন চিন্তারও মানুষ আছে। বাট আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশে ফ্যাসিজমকে তাড়ানোর প্রশ্নে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে একতান্ত্রিক এককেন্দ্রিক রাজতন্ত্র বা পরিবারতন্ত্রকে মুছে দেওয়ার জন্য, দুর্নীতি সন্ত্রাস বিরোধী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য গণভোটটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই গণভোটে আমরা আশা করেছিলাম যা বাংলাদেশের স্বাধীনতা প্রিয় স্বাধীন মানুষ যারা ভারতীয় হেজিমনি এবং দুর্নীতি এবং সন্ত্রাস থেকে মুক্ত রাখতে চায় তাদের বর্তমান এবং ভবিষ্যৎকে, তারা হ্যাঁ ভোট দিবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রায় আটষট্টি পার্সেন্টের বেশি হ্যাঁ ভোট পড়লেও প্রায় বত্রিশ পার্সেন্টের কম, আমরা ধরে নিয়েছি রাউন্ড ফিগার হিসেবে ত্রিশ পার্সেন্ট মানুষ না ভোট দিয়েছে। তো এই না ভোটের ভিতরে আমরা ধরে নিলাম একটা অংশ টেন পার্সেন্ট মানুষ যারা আওয়ামী লীগ করে তারা না ভোট দিয়েছে। এরপরেও আমরা দেখেছি টোয়েন্টি পার্সেন্ট মানুষ না ভোট দিয়েছে। সর্বমোট যে না ভোট দিয়েছে তিরিশ পার্সেন্ট মানুষ। এই তিরিশ পার্সেন্ট মানুষ চেয়েছে বাংলাদেশে ফ্যাসিজম টিকে থাকুক, বাংলাদেশে পরিবারতন্ত্র টিকে থাকুক, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দুর্বল থাকুক, বাংলাদেশ ভারতের কাছে সারা জীবন গোলাম হয়ে থাকুক, বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী না হয়ে ভারতের একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর মর্যাদায় থাকুক। এই তিরিশ পার্সেন্ট মানুষ চেয়েছে বাংলাদেশে রাজতন্ত্র কায়েম হোক, পরিবারতন্ত্র কায়েম হোক। এই মানুষগুলো চায়নি সত্যিকার অর্থ দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে উঠুক। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে বাহান্ন একাত্তর চব্বিশে আমাদের পূর্বপুরুষরা এবং বর্তমান প্রজন্ম যে জীবন দিয়েছে, তারা একটি স্বাধীন সার্বভৌম এবং আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ চেয়েছিল।
এই তিরিশ পার্সেন্ট মানুষ প্রকৃতপক্ষে তারা সেই চাওয়ার সাথে, শহীদদের চাওয়ার সাথে একমত না। তারা বাংলাদেশ চায় না, তারা ভারত চায়। তারা ঢাকার আধিপত্য চায় না, তারা দিল্লির গোলামি চায়। তারা আজাদি চায় না, তারা গোলামি চায়। এই মানুষগুলোর
তোরা কেন এই জঙ্গলে আইছস? মামা, আমাগো ভুল হয়ে গেছে। আর একটা কথা, যদি এই জঙ্গল থেকে বের হতে চাস, চাঁদা দিতে হবে। ঠিক আছে। এখন।
তারা ভারতীয় রাজাকার। যারা স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র চায় না, তারা নতুন বাংলাদেশের রাজাকার। এই দেশে এখন থেকে আমরা বিবেচনা করব তিরিশ পার্সেন্ট ভারতীয় রাজাকার আছে। এই রাজাকারদের বিরুদ্ধেই আমাদের সত্তর পার্সেন্ট মানুষকে লড়াই করতে হবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানবিক মর্যাদাকে রক্ষা করার জন্য। সবাই আপনারা সচেতন থাকবেন ইনশাল্লাহ। এদের বিরুদ্ধে লড়াই হবে অনেক কঠিন এবং কঠোর, যা দেখে সারা পৃথিবী শিক্ষা নেবে ইনশাল্লাহ। এবং যেটাই হোক না কেন, যুদ্ধে মাঝখানে যাই হোক না কেন, বাংলাদেশ জিতবে, বাংলাদেশের স্বাধীনতা জিতবে ইনশাল্লাহ।